Hello বন্ধুগণ,
হ্যালো।
তো আজকের ভিডিওটা বিকাল থেকেই শুরু করলাম। এখন আমি বোন তার সঙ্গে সঙ্গে সর তুই আয় দেখো এখানে আছে বাই আর মেশো আইছে, ঠিক আছে? তো মেশোরে নিয়ে আমরা যাইলাম মেলা। পূজা সর, চলো। বন্ধুগণ, আমরা সবাই মিলিয়া ডিসাইড করছি যে এই যে নৌকা আছে, নৌকার মধ্যে আমরা চলবো। তো এখানে বনু আর বাবু একটু একটু ডরার, কিন্তু তারা জোর জবরদস্তি আমরা উঠাইনি।
লাস্টশো, লাস্টশো, তিনশো, পঞ্চাশশো। তাড়াতাড়ি চলে আসো, টিকিট ওদিকে, টিকিট ওদিকে, ফটাফট টিকিট নেবেন, ফটাফট চালু।
মেশো যাও, পুজো যা, মেশো যা, সন্তু যা।
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ফটাফট চালু করবো, ফটাফট টিকিট করলাম, ফটাফট চালু করবো।
বাবু যাই কেন বাবা বাবা
চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, যত তাড়াতাড়ি টিকিট নেবেন তত তাড়াতাড়ি চালু করবো, টিকিট নেবেন তত তাড়াতাড়ি চালু করবো।
এখানে বই চল, যা যা।
ফটাফট করো, ফটাফট করো, ফটাফট করো, ফটাফট করো।
বন্ধুগণ, এখন আমরা নৌকা উঠিয়ে বই গেছি। আর আমি একদমই ডরাই না, আমি কইতাম একদম লাস্টে, ওই দেখো লাস্টে যার ময়নাটা বইছে, এখানে গিয়া বইতাম, কিন্তু আমার বাবু অত ডরায় আর তাই অত বেশি ডরায়, তাহলে গিয়া এখানে গিয়ে বইতে পারছি না, একদম মিডিলে বইছি। মিডিলে বইলে কোনো ডেঞ্জারাস রাইড করতাম, ডেঞ্জারাস। বন্ধুগণ চলে এখন, ওই দেখো
না ডরাইরাম না।
তাই ডরার।
নিচে, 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 হ্যাঁ। এক সময় উপরে উঠে, এই সময় নিচে দিয়ে থাকবা, উপরে দিয়ে থাকবা না, নিচে নিচে।
বন্ধুগণ, তাই অবস্থা দেখো। ওই যে, ওই যে, ওই যে, আর বুকার দিকে তাকাও, বুকার দিকে ময়না।
হ্যাঁ, নিচে দিয়ে থাকবে।
শেষ, শেষ, শেষ। আরে উপরে উঠে, আরে চিৎকার দেয়, আবার নামিয়ে নামিয়ে আসে।
হ্যাঁ, নিচে নিচে নিচে। কই থেকে আয় কিছু।
বাবু।
এই, ওখান তাকাও, ওখান তাকাও, কিছু ওখান স্লো করে লেছে। আমারে লামাও, আমারে লামাও রে।
আই চল চল চরকি চল চরকি চরকি
এই শোন, তোরে আমি ওইটা দেও, ওই উপরেরটা।
চরকি যাইতে না নি রে।
বিয়া করিয়া উঠবে বউ লইয়া।
আর উঠ- হ্যাঁ, আর উঠতো না।
আর উঠতো না।
চরকি উঠতো না নি রে।
এই এই গিয়া তো আমার গিয়া তো আমার সত্তর টাকা দাও, আমার ডর লাগছে।
ওই দেখো বন্ধুগণ, বাবুর বেলপুরি রেডি হর। আর এখানে বাবুয়া খুইয়া খুইয়া দেয়ার যে কোনটা কোনটা দিত।
ডরাইছো তুমি?
না, দুজনে একটা খাইলেও পূজা খাইবে। ডরাইছে তো বাবা, ডরাইছে।
বাবু ডরাইছো নি কো? হ্যাঁ
না না, ডর ভয় নাই।
কে ডরাইছে কে? সত্যি সত্যি কও।
না না, কে ডরাইছে? কেউ এই না না, পূজা ডরাইছে না।
পূজা পূজা।
আমি আমি তো লড্ডু খেললাম। আমি তো
খ খ দুই থেকে খ। তুই কিটা?
আমি তো নৌকার মধ্যে বসে লড্ডু খেললাম।
কিটা কইতে চাই রে তুই? কিটা কইতে চাই রে? ডরাস না, এটাই কইতে চাই রে বন্ধুগণ। সব থেকে ডরাইতে বেশি তাই খান্দা শুরু করছে। তোমরা তো দেখছো এই ভিডিওর মধ্যে। বাবুয়ে খায় বেলপুরি আর আমরা খাইমু, আমরা বলতে আমি খাইমু এটা স্প্রিং পটেটো, আর তাই খাইব পাপড়ি চাট।
পাপড়ি চাট খাইমু।
আই তুই কিটা খাই দেবে? হাই বেলপুরি। বাবুরটা দেখিয়া তার লোভ লাগি গেছে। বাবু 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 দেখি দেখি দেখি, আমার বাবাই লুকাইয়া লুকাইয়া খাইলার। ওই দেখো বাবুর বেলপুরি, ওই দেখো এটা ভিতরে। এই বন্ধু, দেখি, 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 দেখি। তারা বাপুলা সেম সেম।
আচ্ছা
বন্ধুগণ, এখন আমরা স্প্রিং রোল হ্যাঁ রেডি হওয়ার। ওই দেখো
হাতে করতেছে না নি?
হ্যাঁ
আমার কাছে একটা ছবি আছে, তারা হাত লাগাইয়া করে।
এই দেখো রেডি হয়ে গেছে। এখন এটা আমি মশলা লাগানি হইব।
ভাই মশলাটা ভালো করে ভাই ইয়ে করবা, আর যে গরম করবা ভালো করে।
এদিকে আমার মেশো কইয়া দেয় মশলা লাগানি বেশি করিয়া হইতো। এই দেখো এখন মশলা লাগানি চলে।
ওর এটা হইতে হইতে না নি আর
এই দেখো এখন বাঁচতে দিছে। আর এই দেখো পাপড়ি চাট নিয়ে তাই আই গেছে। কিতা রে?
তারা মুখ দেখিয়ে কিছু দেখতে
ওই দেখো পাপড়ি চাট। কিতা রে স্বাদ নি? হ্যাঁ খাও।
ভালো আছে।
ওই দেখো এখন মেশো কইব, মেশো স্বাদ নি? দারুণ। এদিকে তাইর খাওয়া চলে, এদিকে মেশোর খাওয়া চলে, এদিকে বাইয়ের খাওয়া চলে, এদিকে বাবুর খাওয়া চলে। আর এই দেখো আমারটা রেডি হওয়ার এখন। বন্ধুগণ এই দেখো বাবু এদিকে খাইতে খাইতে আবার অর্ডার করছে অমলেটের।
চিকেন খাওয়া যায়,
ও বাবু
চিকেন দিয়ে আরো বেশি টেস্ট হয়।
এখন দেওয়ার উপরে থেকে মেয়োনিজ,
বুঝছি না কিতা কইছো?
এখন দেওয়ার মশলা। এই দেখো আমরা একটা রেডি। আর বন্ধুগণ, এটার দাম কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে? বন্ধুগণ এখন খাইমু, এটা খাইয়া দেখি কই কিরকম। আর দিও না আমারে।
একটু ধর, আমি একটা বলছি।
খা। না না,
বাইরে খাইবি।
হাত দিয়ে ভাঙ্গি ভাঙ্গি খাই রে।
খাইমু, আমি খাইমু।
বন্ধুগণ, তাই প্রথম হয়েছে পাপড়ি চাট, তারপর হয়েছে স্প্রিং পটেটো, এখন খার হইল গিয়া কিতার নাম এগ রোল। তাই আর শেষ হন না কিতা রে। বন্ধুগণ, এখন আমরা আই গেছি দেখো ত্রিপুরেশ্বরী পেড়ার দোকানে। এখানে প্রতি একশো গ্রাম ষাট টাকা।
ত্রিপুরা না তো? হ্যাঁ।
এই দেখো এখানে বই বাই মেশো আছে, বাবু কই হারি গেছে। ওই দেখো আমার বাবুরে খুঁজিয়া পাইছি। আমার বাবুয়ে কিতা লোয়ার চেষ্টা করে দেখো, তাই আঙ্গুল খাটিয়ে দেখো ঠিক হয়নি। বন্ধুগণ, আমরা মেলাত থাকতে থাকতে সব দোকান দোকান আমরা সামনে বন্ধ হয়ে যায়। ওখানে বাবু চা খাইতো আসলে চায়ের দোকান বন্ধ হয়ে গেছে। কি দেখো বাবু, এখন বাবু আও আও চুপা চুপ, এখন বাবুরে টানিয়ে বাইর করলাম।
চুপা চুপ না, এইটা এইটা খাইব নি, এইটা দিলেই বুঝা। এইটা।
এখন বাবুয়ে হাওয়াই মিঠাই লর, মানে আমরা বইন যে বইন তারা লাগে আর কি, মেশয় নিয়ে যাইব গড়। ঠিক আছে, লইছি না মানে দেখলাম।
ওই দেখো আরেকটা,
দুটোই ভালো লাগে। হুম, দেখি এটা একটু বড় আর কি, এটা একটু বড়।
কোনটা বাবুরে দেখাই মুখ কোনটা, বাবু যদি কয় এক সপ্তাহ লইতাম। বাবু বন্ধুগণ দেখো এই ব্যাগটা আমি লইছি,
পেয়ারা পেয়ারা নিয়ে খাওয়া আরম্ভ করছি।
আর পেড়া নিয়ে দেখো হ্যাঁ এখানেই খাওয়া শুরু করে দিচ্ছে। গড় কিতা নিত এখানেই খার। ওই দেখো তাই চয়েস করে, আর মেশো আমার এটা চয়েস করিয়ে দিছে, আমি এটাই লইছি, ঠিক আছে। এখন তাই দেখে কোনটা লইতো কোনটা না। দেখো আর এই দেখো এইদিকে একটার পর একটা দোকান কিন্তু বন্ধ হয়ে যায়, দেখছো? কিরে সুমন্ত, হ্যাঁ নাম হইল সুমন্ত, সুমন্ত। কিরে সুমন্ত তাড়াতাড়ি আয় রে সুমন্ত। ওই দেখো এখন মেশয় মাসির লেগিয়া চয়েস করে ব্যাগ, বাবার বাবার পলিথিনও দেখো কিতা কিতা লইছে।
আমি এটা লইতাম নি রে, এটা লইতাম নি, এটা এটা না লইয়া
না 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 বন্ধুগণ, ওই দেখো লাস্ট এই দোকান রইছিল, আমরা যেন যে দোকান থেকে জিনিস লইলাম, আর বাকি সব দোকান বন্ধ হয়ে গেছে। বন্ধুগণ ওখানে লাগলে আমরা ডাকাইয়া খেদাইব মেলার থেকে, কইব যাও মেলাত যাইমু আর জিলাপি যদি না আনিতে ওইব নি। ওই দেখো জিলাপি আনি বাবু খাওয়া শুরু, খাও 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 খাও। ওই দেখো মেশো
মাছ মাছ করে
মচ মচ করে। দেখো বাবু ভালো আছে, আমিও একটা লইছি। হ্যাঁ হাসবো এদিকে, এমনি হাসাহাসি করবো, এদিকে চুপচাপ জিলাপি খাইব।
মায়া খাইতে খাই
এক তো বন্ধুগণ এরা দুইজনে দেখো বইয়া বইয়া
খালি আমি খাইতাম না এখন কিচ্ছু জিলাপি না।
জিলাপি খাইলাম। আর এখন ভাত খাইমু। আজকে মায়ে বানাইছে দেখো খালিয়া মাছ দিয়া খালি খালি। আর এই দেখো আমারও ভাত বাড়ি লাইছি, এখন আমি খাইলিম।
বন্ধুগণ খালি চিন্তা করো, জাস্ট তুই চিন্তা করো এতটা খাই আইলো মেলার থেকে, জাস্ট মাত্র এই মাত্র খাই আইলো, খাই আইও বাতলে বই গেছে।
খাও কিতা হইতে
এই অতটা মেলার থেকে খাই আইলো স্প্রিং পটেটো, পাপড়ি চাট, তারপরে আর কিটা
কে খাইছে বন্ধুগণে দেখছে ভিডিওর মধ্যে, ঠিক আছে? বন্ধুগণে দেখছে, দেখছে বন্ধুগণে ভিডিওর মধ্যে কে খাইছে, টেস্ট করছো আস্তা হইয়া খাইছো।
জিলাপি। দেখছে আমি একটু টেস্ট করছি, বারবার রিকোয়েস্ট করে তো
ও শুনালে টুঙ্গু টুঙ্গু পুঙ্গু পুঙ্গু, যা সর এখান থেকে।
টেস্ট করলো। এখন ভাত খাইব, আর একটু ভাত দিলাম দিব না, আমি ক্যামেরাটা অফ করলে একটু ভাত নিয়ে দিব।
ও মাই গড। তো বন্ধুগণ ভাতটা আমি খাইলাই, আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা জানো এই ভিডিওটা কীরকম লাগছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবাই না, ঠিক আছে বন্ধুগণ?